আসলে অসুস্থ যখন হই তখনই বোঝা যায় যে সুস্থতা মহান আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আসলে অসুস্থ না হলে সুস্থতার মর্মটা বোঝা যায় না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘদিন যাবৎ অনেক সর্দি জ্বরে আক্রান্ত, আজকে আবার চলে আসছি ডাক্তারের কাছে। তো ডাক্তারের এখানে আসছি, ডাক্তারের কিছু মানে টিকিট কেটে তারপরে আমরা এখানে চলে আসছি, হালকা কিছু খাওয়া দাওয়া করব সেই জন্য আর কি এখানে আসছি। এটা হচ্ছে ওমেন্স মেডিকেলের ভিতরে একটা ছোটোখাটো একটা ক্যান্টিন আছে, বাট ওইখানেই চলে আসছি একটু চা খাবো, কারণ মাথাটা প্রচুর ধরে আছে সর্দি জ্বরের কারণে, কিছুই ভালো লাগতেছে না। তো এই যে এক কাপ চা খাবো, কারণ এক কাপ চা খেয়ে দেখি অন্তত পক্ষে মাথার ব্যথাটা বা নাক বন্ধ হয়ে আছে, কোনো কিছু ভালো লাগতেছে না। দেখি গরম গরম চা খাইলে।
তো আর ফাইনালি আমার চাটা রেডি হয়ে গেল। চায়ের চা আবার অনেকে একদম খালি চা খান, আমি বাট খালি চা খেতে পারি না, সেই জন্য বাট একটা পরোটা আনছি। বাট কিছুই খেতে ইচ্ছা করতেছে না, শুধু ওষুধ খাওয়ার জন্য এই চাটা খাচ্ছি। ওষুধ তো আর খালি পেটে খাওয়া যায় না। বাট সবাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারি, এবং আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন আর দোয়া করবেন আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থতা লাভ করতে পারি আপনাদের দোয়ার বরকতে এবং মহান আল্লাহ তাআলার দয়া ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আসলে আপনারা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসেন, আর তাই আপনাদের সবার কাছে আমি বেশি বেশি করে দোয়া দোয়া কামনা করি যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারি। আর এই তো আমার আজকের ব্লগ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন। আর একটা কথা না বললেই নয়, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কি করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়, না হলে আপনারা আমাকে খুঁজে পাবেন না। সেই জন্য আপনাদের কাছে বলতেছি, আপনারা প্লিজ প্লিজ আমার ভিডিওতে এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আপনারা আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর একটা কথা না বললেই নয়, এখানে চায়ের প্রশংসা করতেই হয়। আসলে চাটা খুবই ভালো ছিল, খুবই সুস্বাদু ছিল, একদম আমার মাথা ধরা চলে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাব। সুস্থ হয়ে আপনাদের মাঝে আমি ফিরে আসব। আজকে তাহলে আর এখান থেকেই আমি Nurjahan Akter Asma আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার সবার সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিন্তু ঠান্ডা পড়ছে, সবাই নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের যত্ন নেবেন। পরিবারে ছোট ছোট বাচ্চা থাকলে তাদেরকে বিশেষভাবে যত্ন নেবেন, আর বয়স্ক থাকলে তাদেরকেও যত্ন নেবেন। আর সবাই নিজের যত্নটা অবশ্যই নেবেন, কারণ নিজে যদি সুস্থ থাকি তাহলে সবাইকেই সুস্থ রাখা যাবে। আর নিজে যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে সবাইকে খোঁজ রাখা তো দূরের কথা, নিজের খোঁজও নিজে রাখতে পারবো না। তাহলে আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আপনারা সবাই আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। তাহলে আল্লাহ হাফেজ সবাইকে। আবারও জানাই আসসালামু আলাইকুম।